أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا।
সম্মানিত বন্ধুগণ, জাহান্নাম এমনই একটি স্তর, জাহান্নাম এমনই একটি জায়গা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মিরসাদা, জাহান্নামটা ওত পেতে বসে আছে। শিকারীরা যেমন শিকার ধরার জন্য ওত পেতে বসে থাকে, জাহান্নাম তেমনই ওত পেতে বসে আছে। জাহান্নাম এমনই একটি স্তর, জাহান্নাম এমনই একটি জায়গা, যদি এই জাহান্নাম সম্পর্কে আমাদের ধারণা থাকতো, খোদার কসম বলতেছি, মানুষেরা আল্লাহর সাথে নাফরমানি করতো না, আল্লাহর সাথে গাদ্দারি করতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ বিকট শব্দ হলো, বিকট আওয়াজ আসলো। সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, ও সাহাবাগণ, বলো তো এই শব্দটা কিসের, এই আওয়াজটা কিসের? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, এই শব্দটা কিসের আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, ও সাহাবারা শোনো, আজ থেকে ৭০,০০০ বছর পূর্বে জাহান্নামের কিনারা থেকে একটি পাথর জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে। এই আজ থেকে ৭০ বছর লাগলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে যাইতে। আল্লাহু আকবার। তাহলে জাহান্নাম কত বড় জায়গা, জাহান্নাম কত বড় স্থান। এই জাহান্নামে কারা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
লিত্তাগীনা মাআবা,
যারা আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহর সাথে গাদ্দারি করে, আল্লাহ তাআলার এই বিধিবিধানগুলোকে লঙ্ঘন করে চলে, আল্লাহ তাআলার এই বিধিবিধানগুলোকে কি করে? লঙ্ঘন করে চলে, তারাই জাহান্নামী হবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামে তারা কতদিন থাকবে?
লাবিসিনা ফিহা আহকাবা,
তারা যুগ যুগ ধরে কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। বলুন নাউজুবিল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী
রহমাতুল্লিল আলামিন মিরাজের রজনীতে গেলেন। যাওয়ার পর তেনাকে জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো। জাহান্নামে তিনি দেখতে পারলেন এমন কিছু সংখ্যক লোক জাহান্নামে রয়েছে, তারা জাহান্নামের শাস্তিরত অবস্থায় রয়েছে। কি রকম শাস্তি? যে আল্লাহর ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে ওই জাহান্নামীর কিছু সংখ্যক ব্যক্তিদের মাথার মধ্যে নিক্ষেপ করতেছে। বলুন নাউজুবিল্লাহ। এবং নিক্ষেপ করার পর মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। হওয়ার পর কিছুক্ষণ পর আবার পুনরায় মাথাটা হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই দৃশ্য দেখলেন। দেখার পর বললেন, ভাই জিবরাইল, এরা কারা?
এ কথা বলার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে পৃথিবীর ওই সমস্ত লোক যারা আজান শোনার পরেও
তারা মসজিদে ধাবিত হয় নাই, আজান শোনার পরে ওয়াক্ত মতো নামাজটা আদায় করে নাই। এই নামাজ আদায় না করার কারণে, ওয়াক্ত মতো নামাজ আদায় না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই শাস্তি দিচ্ছেন। বলুন নাউজুবিল্লাহ।